বাবুঘাটের ফুটপাতে রবার টায়ার ঘুরে চলে, এক ফোঁটা হাত, চার ওঠা এক বাঁশের লাঠি, ঝনঝন তার তীব্র আওয়াজ। তিনটে ইটের বানানো উনুন, হাতল ভাঙা লোহার কড়াই, সঙ্গে চলে খুন্তি লড়াই, ডালের সঙ্গে ভাত বা ভাতের সঙ্গে ডাল। বস্তা ছেঁড়া চৌকো খোপে ঘুমায় দেখো বাপ বেটাতে, বোঁচকা মাথায় দিয়ে। চারটে ইটে তক্তা পাতা, বস্তা দিয়ে লজ্জা ঢাকা, প্লাস্টিকে ঝোলে টুকিটাকি আর জামা। বোনটি ছোট, দাদাটি বড়, ছোট ভাইটি আরো ছোট। ছুটছে ওরা খেলছে, ছুটছে ওরা খেলছে ল্যাং মেরে। ধুলোয় মোড়া প্রোটেকশনে, ভয় নেই ইনফেকশনে, ওদের ভাইরাসও ভয় পায়। এটা ওদের ঘর সংসার। ছাদের নাম শুধুই আকাশ, ঘরের নাম ফুটপাত। কয়েক জোড়া মুখ ফুঁকে যায় ঝাঁঝালো বিড়ির তীব্র স্বাদ। নাম না জানা নেশার ঘোরে যৌবন ওদের শৈশব কাড়ে, বস্তা ঝোলে ওদের ঘাড়ে ফুটপাত থেকে ফুটপাত। এক ফোঁটা কচি ঝুলতে থাকে মায়ের বুকে, ঝুলতে থাকে বাঁশের লাঠি টায়ার চাকা কচির হাতে, বস্তায় ঝোলে SONAR SANSAR।